হুন ছোট ভাই, তোরে আমার জীবনের কিছু ঘটনা শোনাই। শোনান। একবার এক ছেরিরে আমি পছন্দ করছিলাম। আচ্ছা। কোন ছেড়া জানি তাইরে তাবিজ করে নিছে গা। হায় হায়। এরপরে আরেক ছেরিরে পছন্দ করছি। আচ্ছা। এটারও তো তাবিজ করে নিছে গা। মাগো, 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 মাগো। তারপরে পছন্দ করছি আরেক ছেরিরে। এরপরে? এরপরে আর কি, এবার আর তাবিজ করার কোনো সুযোগ দিছি না। তাহলে কিরছেন? কিরছি আবার, তাবিজ করার আগেও ছেড়ে দিছি। ও। ছাড়ার সময় কি কইছিলাম জানোস নি? কি কইছিলেন? কইছি যে you are a lady, কিন্তু you are a bad lady. <laughs> যখন মানি কাম, হ্যাঁ, তখন লেডিও কাম, লেডির লগে তার ডেডিও কাম। আরে বাপ রে বাপ, ভাই আপনি দি ভালো ইংলিশ পারেন। আর আমি তো ইংলিশে সব সময় পাস করছি। মনে করিস না আবার 33 পায় পাস করতাম, বরাবর 34 পাইতাম। মাশাল্লাহ। কিন্তু অনেক চাকরি খুঁজছি, একটাও পাইছি না।
ভাই, এরপরে কিরছেন?
এরপরে হেডই করছি, যেটা শাকিব খানেও করলো হইলে।
কি?
কি আবার, আফসোস করছি।
ও।
কিন্তু আমার খারাপ লাগছিল অনেক।
ভাই, আফসোস করছেন, খারাপ লাগতো না?
আর আফসোসের পরে যে ব্যবসা করছি, এটা কেডা কইবো?
ও ভাই, আপনি ব্যবসাও করছেন?
তাইলে?
ভাই, কি এর ব্যবসা করছেন?
আমি তো ব্যবসা করছি মলমের।
তাইলে তো ভাই আপনি মলম পাট্টি।
আরে মলম পাট্টি না, মলম ব্যবসায়ী।
শুনছি ভাই মলম পাট্টিরা নাকি নাক দিয়া ভাত খায়।
আরে আমি কেমনে কইতাম? ভাই, আপনি কি নাক দিয়া ভাত খান?
মাগো, আপনি কেডা?
নাক দিয়া ভাত খেতে কেমন লাগে?
আরে আমি নাক দিয়া ভাত খাই না।
আপনি ভাত খান না?
আরে ভাত তো খাই, তো নাক দিয়া না।
তাহলে কি দিয়া খান?
আপনি কি দিয়া খান?
আমি তো নাক দিয়া খাই।
নাক দিয়া আবার কেমনে খায়?
কেমনে আবার? এই যে এমনে ফুচকু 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 ফুচকু।
ভাই, আমারও করেন, আমারও করেন।
ও, অসুবিধা নাই। ফুচকু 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 ফুচকু।
ভাই, আমারটা করলেন বেশি সুন্দর হইছে। এই তুই চুপ থাক। এ ভাই, আপনার পরিচয় কি?
আমি তো চম্পাকলার চম্পারাজ, সকাল সন্ধ্যা নাচি খালি। আপনার একটু নাইচা দেখাই।
হ হ, আপনি নাইচা দেখান, ভাইয়ে দেখবো।
এই তোরে কইছি আমি দেখবো। এই আপনি সরেন তো ভাই, আমগো মাঝখানে আপনি আইবেন না। আপনি কেমন খারাপের খারাপ চিন্তা করেন।
মাগো, কি হইলো?
আপনার বউরে আপনি বোরকা পরান, অথচ নিজে কোনোদিন বোরকা পরা দেখলেন না।
এই তো আপনি সরেন তো, বারবার খালি ফালতু কথা কয়। আমি বলে বোরকা পরতাম।
ভাই, এবার কইলাম একটা বালা কথা কমু।
আপনার বালা কথা আমি শুনতাম না। চম্পা কলার চম্পারাজ তো, দূরে গিয়া চম্পাগিরি করেন, যান।
ভাই, একটা বালা কথা কমু খালি একটা।
না না, আপনার বালা কথা শুনতাম না। ভাই, দেন ভাই, একটু একটু কইবো।
আচ্ছা, কন। আকাশটা উরুরুরু।
এই যে শুরু শুরু রুরু, তা আবার ফালতু কথা কইবো।
ভাই, ফালতু কথা না, বালা কথা, বালা কথা।
বালা কথা হইলে তাড়াতাড়ি কন।
আকাশটা উরুরুরু, বাতাসটা সুরুরুরু। আল্লাহ মাফ করুক, আপনি একটা ষাঁড় গরু।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক আর একটা কমেন্ট আর চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবারের জন্যই তো আমি এত কষ্ট করে ভিডিও করি, আর তোমরাই যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করো, তাহলে কেমন হবে?